ঠান্ডা পানি খাবো।
ইলিশ পান্তা ছাড়াই নববর্ষ করে ফেললাম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা কেমন আছেন?
শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। আজকে আমি সারাদিন বাসায় ছিলাম, মনে করেছিলাম বাসায় থাকবো, কোনো দিকে যাব না ঘুরতে, যেহেতু ঈদের ছুটিতে তিন চার দিন অলরেডি বের হয়েছি। তো হঠাৎ করেই মনে হলো যে পয়লা বৈশাখে একটু বের না হলে তো হয় না। তো আমি সুন্দর করে আমি যেহেতু শাড়ি পরারও তেমন প্ল্যান ছিল না, তাই আমি একটা Alia cut sorry Naira cut dress maybe এটা আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম। একটা নায়রা কাট ড্রেস পরে, চুড়ি পরে, একটা বাটুয়া নিয়ে আমি বের হয়ে গিয়েছি রেডি রেডি হয়ে। তো আমি আমার ডেস্টিনেশন আর কোথায়, তো গরমের মধ্যে আমি ভেবেছিলাম যে টিএসসি বা ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে যাব, কিন্তু গরমের জন্য যাওয়া হলো না। আমি পরে বনানীতে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, দ্য অ্যাম্পেলে। এই রেস্টুরেন্টের ইনডোরটা অনেক অ্যাট্রাকটিভ ছিল, দেখার মতন, পরিবেশটা এনভায়রনমেন্টটা বেটার ছিল, আর তেমন একটা রাশ ছিল না, মানুষ অনেক কমই ছিল, আর প্লেসের তুলনায় অনেক বেশি বড় না, কিন্তু খুব সুন্দর ছিল।
তাহলে আইস দিয়ে ঠান্ডা করি, পরে খাই।
এই দাও, আবার দাও, চিকেন ফ্রাই খাবো।
তারপর আমি খাবার অর্ডার করে ফেলেছিলাম। আমি লাঞ্চ আওয়ারে গিয়েছিলাম। তো লাঞ্চ আওয়ারে যাওয়ার পর আমি এখানে ফার্স্টেই ওদের ক্রিম অফ মাশরুমটা আমার দেখে ভালো লাগছিলো, তো আমি এটাই নিয়ে নিয়েছিলাম। ক্রিম অফ মাশরুমটা আসছে, আর এর সাথে গার্লিক ব্রেড ছিল টু পিস। তো আমি একটু স্টার্ট করে নিলাম, ট্রাই করে নিলাম। আর এইদিকে হচ্ছে আমি ক্রিম অফ মাশরুমটা ট্রাই করব। ক্রিম অফ মাশরুমের থিকনেসটা এই টাইপেরই ছিল। As usually cream of mushroom soup আমার অনেক পছন্দের। এইদিকে আমি যে প্ল্যাটারটা নিয়েছিলাম, প্ল্যাটারের মধ্যে সর্টেড ভেজিটেবল ছিল, চিকেন ছিল, রাইস ছিল। রাইসের কোয়ান্টিটি খুব কম ছিল। আজকের আমি আমার ড্রেসের থিমটা রাখতে চেয়েছিলাম ট্রেডিশনাল লুক, তাই আমি হচ্ছে নায়রা কাট ড্রেস পরে আমি বের হয়ে গিয়েছিলাম। আর এখানে একটু আমার লুকটা পুরাটা আমি দেওয়া ট্রাই করেছি বাঙালি ট্রেডিশনাল লুকে। আর ট্রেডিশনাল লুকে তো পিকচার ভিডিওস বেশি করা হয়। আর আরেকটা ব্যাপার ছিল, আমি যেখানে বসেছিলাম তার ঠিক ডিরেক্ট একটা মিরর ছিল, তো mirror never miss mirror selfie, আমি এটা কোনোদিনও মিস করবো না। তো আমি মিরর সেলফির পাশাপাশি ভিডিও করছিলাম।
আর ওদের আরেকটা ইনডোরে গেমিং জোন ছিল বাচ্চাদের জন্য, যেটা ফাইভ হান্ড্রেড টাকা পার আওয়ার, মানে ওয়ান আওয়ার ফাইভ হান্ড্রেড করে পড়বে। তো যারা বাচ্চা নিয়ে যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন ইজিলি। তো আমি পুরোটা এভাবে আর কি দেখছিলাম। তারপর আমি ডেজার্ট না খেয়ে আমার হঠাৎ করেই ক্রেভিংস হলো যে আমি খানাসে যাব। খানাসে গেলাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে খানাসে ওরা মোয়াও সার্ভ করছে, মুড়ির মোয়া। ছোটোবেলায় মাঝে মধ্যে খাওয়া হতো, তারপর বড় হয়ে আর তেমন একটা খাওয়া দেখা যাচ্ছিল না। তো মোয়াটা ওরা আমাদের কমপ্লিমেন্টারি হিসেবেই সার্ভ করেছে। তারপর আমি খেয়ে দিয়ে এভাবে আমি পয়লা বৈশাখটা ইলিশ পান্তা ছাড়াই সেলিব্রেট করে ফেললাম। আজকের জন্য এই পর্যন্তই, বাই। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।